রোগ দু রকমের হয়, একটা হলো ইনফেকশিয়াস বা ছোঁয়াচে, এটা হয় আরেকটা জীবের আক্রমণ থেকে, হয় আপনি কারোর খাবার নয়তো কারোর থাকার জায়গা, তো সেটা একটা আলাদা ব্যাপার যেক্ষেত্রে তাদের বোমা মেরে তাড়াতে হবে। কিন্তু আমার ধারণা আজকে পৃথিবীতে যত রোগ আছে তার পঁচিশ থেকে তিরিশ শতাংশই হলো ছোঁয়াচে বা সংক্রমণজনিত, বাদবাকি সবই ক্রনিক বা দীর্ঘস্থায়ী। তার মানে মানুষ নিজে থেকেই এটা করছেন, তারা নিজস্ব রকমের অসুখ তৈরি করতেই ব্যস্ত। আমার মনে হয় প্রতি বছরই মানুষজন উদয় হচ্ছেন নানান সব নানান রকমের বৈচিত্র্যময় সব রোগ নিয়ে, যাতে ডাক্তাররা রোজই যাতে ঘাবড়ে যান। তো কেউ রোগ অসুখ বাঁধান কি করে? আমাদের অবশ্যই বুঝতে হবে মানুষের দেহের প্রত্যেকটি কোষকে প্রোগ্রাম করা হয়েছে জীবন আর স্বাস্থ্যের উদ্দেশ্যে, আবার একই সঙ্গে সেই একই স্বতন্ত্র কোষকে মৃত্যুর জন্য প্রোগ্রাম করা হয়েছে। যখন সময় আসে তখন এটা দেহতন্ত্রকে এক বিশেষভাবে ভাঙতে শুরু করবে। তো এটাকে যেরকম জীবন, ভালো থাকা আর স্বাস্থ্যের জন্য প্রোগ্রাম করা হয়েছে, একইভাবে মৃত্যুর জন্যও প্রোগ্রাম করা আছে। আপনি যদি কোনো রকমভাবে ভুল বার্তা তৈরি করেন, আপনি যদি ভুল নির্দেশ দেন, তাহলে কিছু কোষ আপনার মৃত্যুর জন্য কাজ করা শুরু করে। একরকমভাবে অসুখ বলতে যা বোঝায় তা এটাই, তারা কাজ করছে জীবনকে ভেঙে ফেলার জন্য, কারণ কোনোভাবে তারা সেই বার্তাটাই পেয়েছে। আপনি বার্তাটা পরিষ্কার করে পাঠাচ্ছেন না যে আমি সুস্থভাবে বাঁচতে চাই, আমি ভালোভাবে বাঁচতে চাই, এই বার্তাটা পৌঁছচ্ছে না। আজ যদি আপনি কারোর ওপর রেগে যান, যখন রেগে যান বা বিরক্ত হন কারোর ওপর, তখন কিন্তু তাদের তেমন একটা ক্ষতি করছেন না, বরং নিজেকেই বিষিয়ে ফেলছেন। আজকে প্রমাণ করার জন্য যথেষ্ট চিকিৎসা শাস্ত্রীয় প্রমাণ রয়েছে যে আপনি আক্ষরিক অর্থেই নিজেকে রাসায়নিকভাবে বিষিয়ে ফেলছেন। তো যখন আপনি নিজেই নিজেকে বিষিয়ে তোলেন, তখন দেহের কোষগুলো কি নির্দেশ বা বার্তা পেতে পারে বলুন তো? তো সেই বার্তাটাই ছড়িয়ে পড়ে। আর এমনকি যদি ওদের দুই শতাংশ বিশ্বাস করে যে আপনি মরতে চান, যেহেতু আপনি বিষ খান, তখন তারা সেটার উদ্দেশ্যেই কাজ করা শুরু করবে। এখন স্ববিরোধী বিভিন্ন ধরনের কাজকর্ম ঘটে চলেছে। একদল কোষ আপনার সুস্থতার জন্য কাজ করছে, অন্য দল আপনার বিরুদ্ধে কাজ করছে। এই ব্যাপারটাই বিভিন্নভাবে বিভিন্ন আকারে প্রকাশ পায়। ব্যাপারটা আমি খুব সরলভাবে বললাম, কিন্তু একদিক থেকে যা ঘটছে সেটা এটাই, প্রত্যেকদিন ভুল বার্তা যাচ্ছে। বিরক্তি, রাগ, ভয়, উদ্বেগ, এই সবই হলো বিষ যা আপনি পান করেন, কিন্তু আশা করেন অন্য কারোর মরার। জীবন এইভাবে কাজ করে না। আপনি পান করলে আপনি মরবেন। তো যেহেতু আমরা সবকিছুই আজকাল ধাপে ধাপে কিস্তিতে করি, আমরা মরিও ধাপে ধাপে কিস্তিতে, আর তাকেই বলে অসুখ।
ভারত শব্দটির অর্থ ভারত, ভাব মানে সংবেদন। কারণ আপনার জীবনের অভিজ্ঞতার মাধ্যম হল ইন্দ্রিয়ের অনুভূতি। যা দেখেন, যা শোনেন, যার গন্ধ পান, স্বাদ নেন বা স্পর্শ করেন, সবই হল ভিন্ন ভিন্ন সংবেদন। এই ভা শব্দের অর্থ সংবেদন, যার থেকে আসে ভাব বা আবেগ।
ঠিক।
রা মানে হল রাগ বা সুর। এই সুর আপনার নিজের নয়, সৃষ্টি এই সুর তৈরি করেই দিয়েছে। আপনাকে শুধু ছন্দটা খুঁজতে হবে, যেটা এর তাল। যদি সেই ছন্দ খুঁজে পান, অসাধারণ মানুষ হয়ে উঠবেন। সেই তাল যদি মেলাতে না পারেন, জীবন প্রক্রিয়া তছনছ করে দেবে। তাই আমরা এই দেশটির নাম রেখেছি ভারত।
তাহলে কি দেশের নাম ভারত থেকে ইন্ডিয়া করে দিয়ে আমরা ভুল করেছি?
মারাত্মক ভুল করেছি, কারণ আপনার এটা বোঝা দরকার, যখন কেউ কোনো দেশকে অধিকার করে, যে কোনো বিজেতা শক্তি, প্রথমেই তারা আপনার নাম পরিবর্তন করে দেবে। এটা আধিপত্য বিস্তারের প্রযুক্তি, এটা দাসত্ব করানোর কৌশল। যদি আফ্রিকা আমেরিকার ইতিহাসের দিকে তাকান, যখন আফ্রিকার মানুষদের নিয়ে আসা হতো, বন্দরে প্রথমেই তাদের নাম বদলে দেওয়া হতো। এটাই করা হয়েছে আমাদের সঙ্গে। থিরুবনন্তপুরম থেকে ত্রিবান্দ্রাম, চেন্নাই থেকে ম্যাড্রাস, জানি না আমরা ম্যাড না রাস্কেল। এরকমই ইন্ডিয়া। এর মানে কি? কোনো অর্থ নেই। তো আপনাকে যদি একটা অর্থহীন নাম দিই, আপনি আমার সামনে অবান্তর মূর্খ হয়ে থাকবেন, কারণ আমার একটা সার্থক নাম আছে, আমার পরম্পরা আছে, সংস্কৃতি আছে, আপনার কিচ্ছু নেই। এভাবেই আমরা ইন্ডিয়া হয়ে গেছি। রাষ্ট্র সম্পর্কে এই ধারণাটা সবার মনের গভীরে থাকতেই হবে, কারণ
Nation is just an idea.
দেশ হলো শুধুই একটা ধারণা। যখন এই ধারণা মনের মধ্যে জন্ম নিয়ে হৃদয়ে প্রবেশ করে, আবেগকে জাগিয়ে তোলে তার প্রতি, তবেই প্রকৃত দেশ হয়ে উঠবেন। না হলে দেশ শুধু কাগজেই থেকে যাবে। আজ এটাই আমাদের দুর্ভাগ্যজনক বাস্তব। তো অন্তত ওরা যখন উনিশশো সাতচল্লিশে চলে গেল, প্রথমেই আমাদের নামটা বদলে ফেলা উচিত ছিল, এমনভাবে যাতে কোনো না কোনোভাবে মানুষের মনে তার প্রতিধ্বনি হয়। এখন আপনারা ইংরেজি নাম ব্যবহার করছেন। এদেশের মাত্র দুই তিন শতাংশ মানুষ সঠিকভাবে ইংরেজি ভাষা বলতে পারেন, তাই তো? আমি বর্তমান প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করতে চাই যে এদেশের নাম বদলে এমন নাম রাখুন যার প্রতিধ্বনি হবে প্রতিটি মানুষের হৃদয়ে।
Ah, wow.
আমি জানি অনেক বুদ্ধিজীবী মানুষ বলবেন, নামে কি যায় আসে, তো আপনার নাম রাখুন প্রভু। আমি কোনো কিছুর বিরুদ্ধে নই, আমি শুধু বলছি আমরা যাই বলি সেটা একটা ধ্বনি, তার অর্থটা মানসিক বিষয় বা সামাজিক বিষয়। ধ্বনি সৃষ্টির সঙ্গে জড়িত, এর একটা শক্তি আছে। ভারত ধ্বনিটি শক্তি আছে, সেই শক্তির প্রতিধ্বনি হওয়া উচিত দেশের প্রতিটি মানুষের হৃদয়ে।
महाभारतम्। धर्मः धर्मसङ्घर्षण।
আপনি যদি একটি মৃত পাখি নিয়ে আসেন, তিনি পাখিটিকে আবার জীবন্ত করে তুলতেন। তারা দেখেছেন একটি জ্বলন্ত দেহকে উঠে হাঁটতে। আপনার ঠাকুরদা দুধ খেতে চান, একটি গরু দান করুন। বৃষ্টি হচ্ছে, আপনার ঠাকুরদার ছাতার প্রয়োজন, ওনার জুতো লাগবে। একবার যখন দেহটি এখানে ছেড়ে গিয়েছেন, একবার যখন শরীর ত্যাগ করা হয়েছে, পা যখন আর নেই, তখন আর হাঁটা সম্ভব নয়। মৃত মানুষ হাঁটতে পারে না, তাই তো? কিন্তু এটা সত্যি নয়। আমরা পারি তাদের হাঁটাতে। ভারতের যে তান্ত্রিক বিদ্যা বা বিজ্ঞান, এটাই তাদের কাজ, মৃত মানুষদের হাঁটানো। মৃতদেহ হাঁটে এই তান্ত্রিক আচার অনুষ্ঠানগুলিতে। এরকম ঘটনার উদাহরণ প্রচুর রয়েছে, কিন্তু একটি ঘটনা নথিভুক্ত করা হয়। একজন যোগী ছিলেন, তার মতন আরও অনেকে ছিলেন, এখনও রয়েছেন। তো একজন যোগী ছিলেন যিনি কিনা সূর্যস্পর্শ বলে একটি বিদ্যা রপ্ত করেছিলেন, যার মানে
Hmm.
স্পর্শ, আচ্ছা ছোঁয়া, হুম, সংযোগ বা স্পর্শ। তো এটা সূর্যের ছোঁয়ার মতো। তো এক ধরনের যোগ পদ্ধতি রয়েছে যার নাম সূর্য স্পর্শ। তো তিনি এই বিদ্যাটি আয়ত্ত করেছিলেন। তিনি একজন বং, বং আবার কি,
A Bengali.
একজন বাঙালি। তো তিনি বেনারসে থাকতেন এবং তিনি তো তিনি কিছু সময় অন্তর অন্তর তার গুরুর কাছে যেতেন এবং এটার বিভিন্ন পদক্ষেপগুলো শিখতেন এবং এভাবে শিখছিলেন। তো বহুবার তিনি এটার প্রদর্শন করেছিলেন জনগণের সামনে। তো আপনি যদি একটি মৃত পাখি নিয়ে আসেন, একটি প্রকৃত মৃত পাখি, এমন না যে পাখিটি মরে থাকার ভান করছে, মানে সত্যিকারের মৃত পাখি, যদি তিন ঘন্টার মধ্যে সেটার মৃত্যু হয়ে থাকে, শরীর শক্ত হয়ে গেছে। জানেন তো আপনি, তিন ঘন্টার মধ্যেই একটি পাখির শরীর শক্ত হয়ে যায়, রাইগর মর্টিস। পাখিদের দেহে এটা অনেক তাড়াতাড়ি ঘটে মানুষের চেয়ে।
কারণ একটি পাখির একটি পাখির শরীরের তাপমাত্রা মানুষের শরীরের তাপমাত্রার থেকে অনেক বেশি হয়। তো যেভাবে একটি পাখির শরীরে এই রক্তটি ঠান্ডা হয়, তাতে এই রাইগার মর্টিস বা মাংসপেশি শক্ত হয়ে যাওয়া অনেক তাড়াতাড়ি ঘটে। তো পাখিটি মারা যাওয়ার তিন ঘন্টা অবধি তার কাছে ওরম একটা পাখি নিয়ে গেলে খুব সাধারণ একটা ম্যাগনিফাইং গ্লাস দিয়ে, তাও সরাসরি রোদের আলো থেকে নয়, প্রতিফলিত আলো থেকে, আপনি বাইরে দাঁড়িয়ে একটি কাঁচ দিয়ে আলোটিকে ভেতরে প্রতিফলন করালেন, সেই আলোটিকে একটি ম্যাগনিফাইং গ্লাসের মধ্যে দিয়ে ফেলে তিনি পাখিটিকে আবার জীবন্ত করে তুলতেন। পাখিটি জীবন্ত হয়ে উঠে বসে কিচমিচ করে উড়ে যেত, কিছুক্ষণ উড়ে বেড়াতো, আর তারপর আবার মৃত হয়ে পড়ে যেত। তো মানুষ যখন জিজ্ঞেস করলেন এটাকে সম্পূর্ণ বাঁচিয়ে তুলছেন না কেন, তিনি বললেন আমি এটুকুই জানি, আমার গুরু সম্পূর্ণ বাঁচিয়ে তুলতে পারেন, আমি এখনো শিখছি। তার বয়স তখন প্রায় সত্তরের কাছাকাছি। কিন্তু তার দুর্ভাগ্য যেটা ঘটল, একটি সাত বছর বয়সের বালক, সেখানকার স্থানীয় মুসলমানদের রাজত্ব তখন শুরু হয়ে গিয়েছে, একজন মুসলমান রাজার ছেলে যার কিনা সাত বছর বয়স ছিল, একটি অজানা জ্বরের কবলে পড়ে মারা যায়। তারা এই যোগীর কথা জানতে পারলেন যে মৃত পাখিকে জীবন্ত করতে পারে। তার কাছে এসে তারা বলল, চলো চেষ্টা করো আমাদের রাজার ছেলের ওপর। একটা ব্যাপার ছিল, তিনি কখনোই এই বিদ্যাটি চর্চা করতেন না তার দেবতার নজরের বাইরে। তার একটি ছোট্ট মূর্তি এবং মন্দির ছিল, সেই মন্দিরটির বাইরে তিনি কখনোই প্রচেষ্টাগুলো করতেন না, কেবলমাত্র মন্দিরের মধ্যেই এই অভ্যেসগুলো করতেন। তো তিনি বললেন, আমি এরম কাজ করব না যেটা আমার দেবতার দৃষ্টির বাইরে। তাদের কাছে তো এই মূর্তির কোনো মূল্য নেই, কারণ তাদের কাছে এটা পৌত্তলিকতা, এটি একটি শক্তির রূপ যেটা তিনি তৈরি করেছিলেন এবং সেটা নিয়েই কাজ করতেন। তো তারা বললেন, এই দেবতা, হ্যাঁ অনেক হয়েছে, চলো এটাকে নিয়ে, এটাকে রাজবাড়ি নিয়ে যাই। তিনি বললেন, না না, এটাকে নড়ানো যাবে না। তারা বললেন, হ্যাঁ এই তো যাবে, এবং উঠিয়ে নিয়ে চলে গেল। তিনি কাঁদতে লাগলেন, এটা করবেন না। এবং তারা যখন সেটাকে তুলল এবং এই টানা হ্যাঁচড়া চলছিল, তিনি বলছিলেন, আমি যেতে চাই না, আমি এই কাজ করব না, আমি এটা করব না। তিনি রেগে গেলেন যখন দেখলেন তার দেবতাকে এরম করে তুলে একটা খেলনার মতন বাইরে নিয়ে যাচ্ছে। তিনি বললেন, আমি তোমাদের রাজার ছেলেকে ফিরিয়ে আনব না, আমার সেই ক্ষমতা থাকলেও, আমার সেই ক্ষমতা নেই, কিন্তু থাকলেও আমি এই কাজ করতাম না।
তখন তাকে চুলের মুঠি ধরে টানতে টানতে রাজার কাছে নিয়ে গেলেন, কিন্তু তাও তিনি বললেন আমি করব না এই কাজ। তখন তাকে কেটে টুকরো টুকরো করে ফেলা হলো। আর এই সব কিছু করার মাঝখানে তারা সেই মূর্তিটিকে ফেলে ভেঙে চুরমার করে ফেলে। তো তার কিছু শিষ্য ছিল যাদের তিনি এটা শেখাচ্ছিলেন। তো এই বিদ্যেটা হারিয়ে গেল, কিন্তু এটা খুব স্পষ্টভাবে নথিভুক্ত করা হয়েছে দায়িত্ববান লোকেদের দ্বারা যে প্রকৃতই তিনি এই কাজটি করেছিলেন, যে তিনি একটি মৃত পাখিকে, যেটা কিনা তিন ঘন্টা হলো মারা গিয়েছে, সেটিকে বাঁচিয়ে তুলতেন এবং পাখিটি উড়ত। পাখিটি উড়ে বেড়াতো বেশ অনেকক্ষণ ধরে, প্রায় ধরুন এক ঘন্টারও ওপর। আর তিনি বারবার এটাই বলতেন যে আমার গুরু এই পাখিটিকে সম্পূর্ণরূপে বাঁচিয়ে তুলতে পারেন, সম্পূর্ণরূপে, এবং আমার গুরু এটি এক মানুষের ক্ষেত্রেও করতে পারে। এই ধরনের প্রচুর যোগী ছিলেন। দক্ষিণ ভারতে এক যোগী ছিলেন। সাধারণত তারা এসব করেন না। এই যোগীটি, ইনি ছিলেন এক এক ছোটখাটো যোগী, এই পাখি যোগী যিনি, ইনি ছোটখাটো যোগী, ইনি বড় মাপের যোগী নন। এখন যার কথা বলছি তিনি বড় মাপের, মূল ধারার। তো লোকজন আসতেন তার কাছে আশীর্বাদ নিতে, এটা ঘটত ওটা ঘটত। তিনি থাকতেন এই কর্ণাটকে কোথাও, দক্ষিণ দক্ষিণ পশ্চিম কর্ণাটকের কোথাও, কোলেগালের কাছে কোথাও, এবং বহু মানুষ আসছিলেন তার কাছে। একদিন এক অল্প বয়সী বালক মারা গেল। তার মা বাবা তার দেহটিকে নিয়ে এসে প্রচুর কান্নাকাটি করলেন। তো তিনি তাদের দুর্দশা দেখলেন এবং এটা বুঝতে পারলেন যে ছেলেটির মৃত্যু দুর্ঘটনাবশত হয়েছে, এটির প্রয়োজন ছিল না। তো তিনি তার আঙুলটি, তার পাশে একটি প্রদীপ ছিল, সেই তেলে চোবালেন। সাধারণত প্রত্যেক যোগী যিনি যোগ অভ্যাস করেন তাদের কাছে এরম একটা জ্বলন্ত প্রদীপ সবসময় থাকে, তেলের প্রদীপ। তো তিনি তার আঙুলটি তেলের মধ্যে চুবিয়ে সেটিকে মৃত বালকটির মুখে রাখলেন এবং ছেলেটি কিছুক্ষণ পর বেঁচে উঠল এবং সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল। যখন কেউ মারা যায় বা যখন কাউকে ডাক্তার মৃত ঘোষণা করেন, তিনি তখনও সম্পূর্ণরূপে মৃত হননি। মৃত্যু ধীরে ধীরে ঘটে। এটা যদি আপনি না জানেন, সেই মহিলা কোথায় গেলেন, যাজকের মেয়ে যিনি? কেউ এখানে মৃতদেহের সৎকার্য করেন এমন আছেন?
তার ছেলে বা মেয়ে। আপনাদের অনেকেই জানবেন যে একজন মারা যাওয়ার পর প্রায় এগারো দিন অবধি তো বটেই, বেশিরভাগ ক্ষেত্রেই চোদ্দ দিন অবধি হাতের নখ বাড়তে থাকে, চুল বাড়তে থাকে। এটা জানেন তো? কতজন জানেন এই ব্যাপারটা? হ্যাঁ, তো কারণ মৃত্যু ধীরে ধীরে ঘটছে, এক পা এক পা করে মৃত্যু ঘটছে, এখনো পুরো ঘটেনি। জীবন প্রক্রিয়ার বেরিয়ে আসা এই এই পৃথিবীর টুকরোটির থেকে ধীরে ধীরে একটু একটু করে ঘটে। বস্তুত দেখতে গেলে শরীর যখন নিশ্চল হয়ে যায়, ফুসফুস, হৃদয় সব বন্ধ হয়ে গিয়েছে, আপনাকে তখন মৃত ঘোষণা করা হয়, কিন্তু এখনো মৃত্যু ঘটেনি। তো এই অবশিষ্টটুকুকে ব্যবহার করে যে তখনও জীবন প্রক্রিয়াটি চলছে, আবার প্রাণ ফিরিয়ে আনা যায় এবং দেহযন্ত্রকে জীবন্ত করা যায়। এই জিনিসটাকেই ব্যবহার করে তান্ত্রিকরা মৃতদেহদের আবার জীবিত করে তোলেন। আর এটা অস্বাভাবিক কিছুই নয়, এটা বেশ প্রচলিত এবং কখনো কখনো এই ধরনের তান্ত্রিক আচার করা হয় যখন দেহটিকে দাহ করা হচ্ছে। এরকম প্রচুর উদাহরণ রয়েছে, আমি নিজে দেখিনি, আমি তাদের চিনি, যাদের মিথ্যে কথা বলার কোনো প্রয়োজন নেই এবং তারা বলেনও না। তারা দেখেছেন একটি জ্বলন্ত দেহকে উঠে হাঁটতে। আগুন লাগানো হয়ে গিয়েছে, এটি জ্বলছে এবং সেই অবস্থায় উঠে হাঁটতে লাগল। কারণ সেই মুহূর্তটিতে যখন বাইরে থেকে জ্বলা শুরু হয়, জীবন প্রক্রিয়াটি সরে আসে, সংকুচিত হয়ে যায় এবং একটি ঘনীভূত জায়গা তৈরি হয় যেখানে জীবন খুব প্রগাঢ়ভাবে ঘটছে। সেই জিনিসটাকে তান্ত্রিকরা ব্যবহার করে আবার জীবন ফিরিয়ে আনে এবং সেই মৃতদেহ উঠে হাঁটতে শুরু করে। প্রায় পাঁচ থেকে সাত মিনিট অবধি সেটি এক জীবন্ত দেহর মতনই ব্যবহার করে, তারপর আবার মরে পড়ে যায়, সব শক্তি নিঃশেষ করে। তো এর ওপর ভিত্তি করেই যখন কেউ মারা যায়, ভারতবর্ষে নানা প্রথা রয়েছে, চোদ্দ দিন অবধি নানা রকমের প্রথা, আচার অনুষ্ঠান রয়েছে। দুর্ভাগ্যক্রমে এই আচার অনুষ্ঠানগুলো বেশিরভাগগুলোরই হারিয়ে গেছে। এগুলোর বিদ্যাটি, এগুলোর ক্ষমতা সব হারিয়ে গিয়েছে। লোকে স্রেফ করে যাচ্ছেন, কেউ জীবিকা অর্জনের জন্য করছেন কিংবা স্রেফ করার জন্যই করছেন। খুব কম সংখ্যক মানুষ এগুলোর তাৎপর্য বোঝেন, কারণ জীবন শক্তি খুব ধীরে ধীরে বের হয়, কারণ সেগুলো এত গভীরে চলে গিয়েছে শরীরের প্রত্যেকটি কোষে, এরম এক নিমেষে পুফ করে বেরোয় না, কার্যগতভাবে মৃত হয়ে যায়, কিন্তু সম্পূর্ণরূপে মৃত হয় না, ধীরে ধীরে মৃত্যু ঘটে। তো আমরা চাই এটা তাড়াতাড়ি ঘটুক, আমরা চাই না যে কেউ এত ধীরে ধীরে মারা যাক। ধীরে ধীরে মারা যাওয়া খুব যন্ত্রণাদায়ক, তাই না? যন্ত্রণাদায়ক কি না? হ্যাঁ, খুবই যন্ত্রণার। তো আমরা চাই তাড়াতাড়ি বেরিয়ে যাক। মৃত্যুর পর প্রথমেই পায়ের বুড়ো আঙুলগুলোকে বেঁধে দেওয়া হয়। এখনও করেন তো নাকি? পায়ের বুড়ো আঙুলগুলোকে একসাথে বেঁধে দিন, কারণ পায়ের বুড়ো আঙুলগুলোকে একসাথে না বাঁধলে শরীরের নিচের দিক থেকে প্রাণশক্তিকে আবার টানতে শুরু করবে। সে বাঁচতে চায়, কারণ শরীরের প্রত্যেকটি কোষ মরেনি এখনো, তারা এখনো প্রচেষ্টা করে চলেছে বাঁচার। তারা প্রাণশক্তিকে শুষে নেওয়ার চেষ্টা করবে। যখন এই প্রাণশক্তিকে টানার চেষ্টা করবে, নানা ধরনের শক্তি ঢুকে আসবে শরীরে। তো আপনি অবশ্যই চাইবেন না আপনার প্রিয়জনের সাথে এটা হোক, তাই মারা যাওয়ার সঙ্গে সঙ্গেই পায়ের বুড়ো আঙুলগুলো বেঁধে দেওয়া হয়, তো বাইরে থেকে আর কিছু ঢুকবে না। এবার প্রাণশক্তি খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। আর পরের ব্যাপারটি হলো, আপনি তাকে জল দিয়ে পরিষ্কার করবেন, কারণ মৃতকে যখন আপনি জল দিয়ে পরিষ্কার করবেন, এমনকি বেঁচে থাকার সময়ও কেউ যদি আপনাকে স্নান করানোর চেষ্টা করে, আপনার মুখের ওপর যদি জল ঢালে, আপনার মনে হবে আপনার শ্বাসরুদ্ধ করা হচ্ছে। যখন আপনি খুব ছোট্ট ছিলেন, যখন আপনার মা আপনাকে স্নান করিয়ে দিতেন, কারণ আমাদের দেশে শাওয়ার ব্যবহার করা হয় না, জল ঢেলে দেওয়া হয়, মা সবসময় এরম করে রাখতেন যাতে জলটা চোখে বা নাকে ঢুকে না যায়, যাতে আপনার শ্বাসরুদ্ধ না লাগে। কিন্তু মায়ের জায়গায় অন্য কেউ স্নান করালে হুড়হুড় করে ঢেলে দেয়, আর বাচ্চারা এরকম করে তখন, হ্যাঁ কি না? তো আপনি যদি কেবল মুখের ওপর জল ঢালেন, এই মৃতদেহটি শ্বাসরুদ্ধ বোধ করে। যদি ছোটখাটো কিছু জীবন প্রক্রিয়া চলতে থাকে, সেগুলো সব বন্ধ হয়ে যায়। তো সুরুচিপূর্ণভাবে বাঁচা এবং সুরুচিপূর্ণভাবে মৃত্যু হওয়া দুটোই খুব গুরুত্বপূর্ণ।
Death is not some strange subject.
মৃত্যু কোনো আজব ব্যাপার নয় যে এটা নিয়ে কথা বলা যাবে না, এটি এখানেই রয়েছে।
একটু একটু করে ঘটে চলেছে সকলের জন্য, ধীরে ধীরে বেড়ে উঠছে, আপনার মৃত্যুটি বাড়ছে, একদিন পূর্ণ হয়ে যাবে। হ্যাঁ, সেটা অনেক বছর পরেই যেন হয়, কিন্তু প্রত্যেক মুহূর্ত তো বাড়তে থাকছে, তাই না? তো আপনি যদি জীবনকে খুব ভালো বোঝেন, সম্পূর্ণরূপে এবং ভালোভাবে, আপনি শরীরকে এমনভাবে ছাড়তে পারেন যে সেটা সম্পূর্ণভাবে ছাড়া হবে, যা নেওয়ার নিয়ে একেবারে বেরিয়ে গেলেন। আপনি যদি সেইভাবে যেতে পারেন, তখন আপনাকে সমাধি দেওয়া হয়, তখন দাহ করা হয় না, কারণ শুধু শুধু কাঠ অপচয় করে লাভ নেই। আপনি সম্পূর্ণরূপে ছেড়ে গেছেন, কোনো তাড়া নেই, আপনাকে একদিন দুদিন রেখে তারপরে সমাধি দেওয়াই যায়। তো আমি এটাই বলছি যে এটা এমন এক সংস্কৃতি যেখানে জীবন এবং মৃত্যুকে সম্পূর্ণরূপে সব থেকে ভালোভাবে বোঝা হয়েছিল এবং পদ্ধতিগুলো সেইভাবে করা হয়েছিল। প্রথম চোদ্দ দিনের মধ্যে যিনি মারা গেছেন তার জন্য নানা কার্য করা যায়। সেই সংস্কৃতিটি, সেই বিজ্ঞানটি বিশালভাবে গড়ে উঠেছিল এই দেশে, কিন্তু তারপর দুর্নীতিগ্রস্ত হয়ে যায়। তো যেটা কিনা এক অপূর্ব বিজ্ঞান ছিল, বাণিজ্যে পরিণত হয় এবং বাণিজ্য থেকে পরিণত হয় দুর্নীতিতে। তো আজকে আপনার পরিবারের কেউ মারা গেলে আপনি সেই লোকেদের কাছে যান যারা দাবি করেন এটা করবেন ওটা করবেন, তারা বলবেন আপনার ঠাকুরদা দুধ খেতে চান, একটি গরু দান করুন। এক লিটার দুধ নয়, একটি গরু। আপনার ঠাকুরদা, বৃষ্টি হচ্ছে, আপনার ঠাকুরদার ছাতার প্রয়োজন, একটি ছাতা দিন। আপনার ঠাকুরদা কাঁটা ভর্তি রাস্তা দিয়ে হাঁটছেন, ওনার জুতো লাগবে। দেখুন, আপনার ঠাকুরদাকে আপনি যতটা জানতেন বা জানতেন না, এটা নিশ্চিতভাবে জানেন যে তিনি তার দেহটি এখানে ছেড়ে গিয়েছেন। একবার যখন দেহটি এখানে ছেড়ে গিয়েছেন, ছাতা, জামা কাপড়, জুতো, না ঠিক না কি, কিন্তু দুর্ভাগ্যক্রমে এরকমই হয়ে গিয়েছে এখন। তো এখন আমরা লোকেদের শিক্ষা দিচ্ছি এই ধরনের কার্য করতে সক্ষম হতে, কিন্তু এটাকে কখনোই পেশা বানানো উচিত নয়, কেবলমাত্র সেবা হিসেবে। এটা যদি আপনি করতে রাজি থাকেন, আমরা আপনাদের সঠিকভাবে প্রশিক্ষণ দিতে পারি। এবং এটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস জীবনের, এটা একটা খুব গুরুত্বপূর্ণ মাত্রা। কেউ যখন তার দেহ ত্যাগ করেছেন, তিনি সম্পূর্ণরূপে অসহায়, তার সাহায্যের প্রয়োজন এবং সাহায্য করা যায় তাকে, কিন্তু দূষিত দুর্নীতিগ্রস্ত মানুষদের দ্বারা নয়, এমন কারুর দ্বারা যিনি যত্ন নেন এবং যার প্রয়োজনীয় বোধ রয়েছে। আপনি যদি এরম কিছু শিখতে চান, এই প্রশিক্ষণ পাওয়ার সুযোগ রয়েছে। শবদাহ করার ব্যবস্থাও করছি আমরা কোয়েম্বাটোরের বিভিন্ন জায়গায়। আমাদের isha সুডুকাডু রয়েছে।
আপনারা জানেন? ও জানেন না? আচ্ছা, কোথায় মরতে হবে এখন সেটা জেনে গেলেন। এবং আপনাদের মধ্যে কেউ যদি এটার প্রশিক্ষণ নেন তাহলে এই সেবাটি আপনি করতে পারবেন। এটা খুবই তাৎপর্যপূর্ণ সেবা। মানুষ এটার মূল্য বোঝেন না আজকের দিনে, আধুনিক জগতে তারা এটার মূল্য বোঝেন না, কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।